আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন ইনশাল্লাহ। তো চলে আসলাম। তো আমি ভালো আছি মাশাল্লাহ, কিন্তু আমার স্বামী অনেকটাই অসুস্থ আছে। সে কোনো আজ তার 12-13 দিন ধরে কোনো ভাত খায় না। আজকে একটু ঢেল ঢেলা খিচুড়ি রান্না করে দিছি, তো সেটি খাইছে। তো বললাম যে মাছ দিয়ে কালো জিরে দিয়ে ভর্তা করে দেবো, খাইবা? তো ওগুলো করো, একটু ঝাল ঝাল দিয়ে করো। তো কালো জিরে দিয়ে চান্দা মাছ দিয়ে ভর্তা কে কে খাইছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা ভর্তা বেশি ভালোবাসেন তারা তো অবশ্যই ভর্তা করে খান, আমি জানি, আমি ভর্তা ভালোবাসি। তো টাকি মাছ ভর্তা বানাবো, আর হলো কাঁঠালের বিচি ভর্তা বানাবো, আর হচ্ছে কালো জিরে দিয়ে আমি হলো চান্দা মাছ ভর্তা বানাবো। সব কিছু রেডি করে নিছি। এই যে পেঁয়াজ বেশি করে নিছি, রসুন নিছি, কাঁচামরিচ দিছি। তিনটে ভর্তা বানাতে কিন্তু কাঁচামরিচ এগুলো লাগবেই, যে ঝাল কম খাবে সে কম খাবে, সমস্যা নেই। তো এখন আমি সব কিছু ভেজে নেব, বিচিটা সিদ্ধ করে নেব। যে আমি আগে পেঁয়াজ, রসুন, মরিচ আগে ভেজে নিছি, তারপরে মাছ দিছি। তো মাছ আর হচ্ছে হলো চান্দা মাছ আর রসুন, পেঁয়াজ, মরিচ একসাথে ভালো করে ভেজে নিতেছি। আমি এইভাবে একইভাবে আমি হলো টাকি মাছটাও ভেজে নেব। দেখেন, দেখছেন, এইভাবে ভর্তা বানালে অনেক মজা হয় খেতে। ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। দেখেন মাছ কিন্তু একদম কাঁচা নাই, মাছটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখছেন? এখন আমি নামাবো। ভাজা হয়ে গেছে। কালো জিরেটা আগেই আমি ভেজে রেখে দিচ্ছি, কারণ তেলের ভিতরে তো কালো জিরে ভাজা যায় না। আপনারা কিন্তু কালো জিরা কিন্তু এর ভিতরে দিয়েও, যারা কম করে কালো জিরা খাবেন তারা কিন্তু কম করে এই মাছের ভিতরেও কিন্তু কালো জিরে দিয়ে একসাথে ভেজে নিতে পারবেন। এখন নামাবো। এখানে এই যে আমি সব দিয়ে দিচ্ছি, হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে কালার হয়। এইভাবে পেঁয়াজ, রসুন, তারপরে মাছ দিয়ে সুন্দর করে ভেজে নেবেন, দেখবেন ভর্তা খেতে অনেক মজা। আপনি যদি হাতে ভর্তা বানান তাও বানাবেন, আর যদি না পাটায় বেটে ভর্তা বানাবো কাটা সহ তাও পারবেন। কিন্তু বলবেন যে এইভাবে কি মাছ সিদ্ধ হয়? হ্যাঁ, অবশ্যই সিদ্ধ হয়। আমি আপনাদের দেখাবো যে মাছটা সুন্দর করে ভাজা হয়ে যাবে, খেতেও অনেক মজা লাগবে। আপনাদের ভাজা হয়ে গেলেই দেখাবো। আগে মাছ, টাকি মাছ ভর্তা বানাইতাম, পানি দিয়ে সিদ্ধ করে ভর্তা বানাইতাম। তো আমার মেজো ননদ আমারে শিখাইছে যে মাছ সিদ্ধ করে পানি দিয়ে সিদ্ধ করো কেন, এইভাবে তেলে ভাইজা পেঁয়াজ, মরিচ, রসুন, মাছ ভাইজা ভর্তা করবা, দেখবে অনেক মজা হয়। আর আমার ননদ কী করে, আমার ভাগ্নে বউরা কী করে, মাছটা না ভাইজে তারপরে করে কি আলো কাঁচা রসুন দিয়ে ভর্তা বানায়। কাঁচা রসুন দিয়ে ভর্তা বানালে না অনেক খেতে মজা লাগে, আমার খেতে অনেক ভালো লাগে আমার কাছে। টাকির মাছ হোক, বেগুন ভর্তা হোক, আলু ভর্তা হোক, রসুন দিয়ে ভর্তা বানায় কাঁচা রসুন দিয়ে, খেতে এত ভালো লাগে আমার কাছে, ধারণার বাইরে। এই দেখেন আমি মাছটা কিন্তু ভেঙে দিলাম। তো সেদিন থেকে আমার ননদ শাশুড়ি, আমার মেজো ননদ শাশুড়ির কাছ থেকে শিখছি এইভাবে হচ্ছে মাছ ভর্তা বানানো।
দেখছেন, আপনারা মনে করবেন যে মাছ কাঁচা থাকবে না, একদম কাঁচা থাকবে না, তেলটাই বেশি লাগে। এখানে যে কত সুন্দর করে মাছটা ভাজা হয়ে গেছে, দেখেন একদম কিন্তু কাঁচা নাই। তো আমি একইভাবে পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে বাইজা আমি কাঁঠালি বিচিটা ভেজে নেব। দেখেন আমার মাছটা ভাজা হয়ে গেছে। এই যে আপনারা কিন্তু হাতেও ভর্তা বানাতে পারবেন, কাঁটাটা ফেলা দিয়া। আমি আজকে পাটায় বেটে নেব। পাটায় বেটে নিলে পরে কাটা মাটা সহ চলে বেচা যাবে। তো তোমার এখানে ভাজা হয়ে গেছে, এখন কাঁঠালি বিচিটা ভেজে নেব। একইভাবে আমি কাঁঠালের বিচিটাও ভেজে নিলাম। তো কাঁঠালের বিচিটা ভাজা হয়ে গেছে, এখন আমি ভর্তা বানাতে যাবো। বাটা ছড়া দিয়ে মেয়ে বাটটা দেখবে। আর আমি পাটায় এসে বাটতে আমার হাতের বারোটা বাজবে। পাটায় বেটে ভর্তা বানালে কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি আগে পাটায় বেটে সব কিছু করতাম, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন সব পাটাই বাটতাম। তো আমার হাতের রগের সমস্যার কারণে আমি ব্লেন্ডারে ভর্তা বানাই বা বাটি। তো এখন আমি আজকে ভর্তাটা মেয়ের আব্বু খাবে না, এভাবে অসুস্থ তো খাইতেছে না। তো একটু আবার যদি ব্লেন্ডারে ভর্তা বানাতে আরও খাবে না, সেজন্য মনে করলাম যে আমি একটু কষ্ট হলেও আমি হলো পাটায় বেটে ভর্তা বানাই। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি খোসাটা ছাড়াই নাই, সময়ের অভাব, সেজন্য আর কি। তো হয়ে গেছে, এখন আমি নামা ফেলবো। ঠান্ডা হয়ে গেলে বাড়তে নিয়ে যাবো। সব কিছু ভাজা হয়ে গেছে, সব কিছু ভাজা হয়ে গেছে। দেখেন এই যে কাঁঠালের বিচি সব রেডি হয়ে গেছে। এখন আমি বাড়তে নিয়ে যাবো। আর কালো জিরেটা বেশি জোর লাগে বাটতে, সেজন্য গুঁড়া করে নিয়েছি ব্লেন্ডারে, আবার পাটায় বেটে নেব। আর এই যে দেখছেন সব কিছু আমার রেডি হয়ে গেছে। এখন আমি ঠান্ডাও হয়ে গেছে, এখন আমি বাড়তে নিয়ে যাবো। পাটাটা ভালো করে ধুয়ে নেব। তো আমার মতো আপনারা ভর্তা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যে খানদানি পাটা, আমার খানদানি বাড়ি, তো পাটা ভালো করে ধুয়ে নিলাম। যতই খানদানি বাড়ি হোক আর যতই খানদানি পাটা হোক, তো একদিন খেয়ে চলে যেতে হবে। আল্লাহ তাআলা এখন ডাক দিলে এখনই চলে যাবো, সমস্যা নেই। আল্লাহর কাছে যাবো খুশির বিষয়। তো আমি যে লবণ ভাজার সময় দেই নেই, এখন লবণটা নিয়ে নিয়েছি, ভর্তা করার সময় পরিমাণ মতো দিয়ে দেবো। এখন আমি মাছটা, টাকি মাছটাকে ভর্তা বানিয়ে নেবো। ভর্তা করে নিলাম। তো এখন কালো জিরে দিয়ে আর হচ্ছে চান্দা মাছ ভর্তা করতেছি। তো পাটাটা অনেক দিন ধরে পড়েছিল, পাটার কোনো কাজ করা হয় না, ব্লেন্ডারে কাজ করি। তো পাটাটা মনে হয় অনেক খুশি হয়েছে অনেক, যে যাক অনেক দিন পর আমার বুকের মধ্যে বাড়তাছে, পাটাটা মনে হয় অনেক খুশি হয়েছে। তো পাটা খুশি হলে কী হবে, আমার মন তো খুশি হয় না। আমার মনে অনেক আশা ছিল যে আমি ভিডিও ছেড়ে ইনকাম করে আমার স্বামীকে আমি ট্রিটমেন্ট করাবো। তো মানুষে না চাইতেই ভাইরাল হয়, আর আল্লাহ তাআলার কাছে আমি চাই দিয়ে মনে হয় আল্লাহ তাআলা আমাকে ভাইরাল করে দেয় না। তো যাক, আল্লাহ তাআলা যা করবে তাই। আমার অনেক আশা ছিল যে আমি ইনকাম করে আমার স্বামীকে আমি অপারেশন করাবো। আজ আমার স্বামী অনেক অসুস্থ, আমার অনেক কষ্ট হইতেছে।
স্বামীর জন্য ভর্তা বানাইতেছি। আর এত ভর্তা কে খাবে তাই মনে চিন্তা করতেছেন না, চিন্তার কোনো কারণ নাই। আমার মেয়েরা নাতি পুতুরা সব ঢাকাতে গিয়েছিল, আজকে সবাই আসতেছে। এই তো দুপুরে খাবে আর রাত্রে খাবে, তাই শেষ হয়ে যাবে। তো কালোজিরা ভর্তাটা আমি আমার মেয়ের আব্বুর জন্য রেখে দেবো অনেকটাই, সে অন্য কিছুতে ভাত খায় না, সেজন্য ভর্তা বানাইতেছি। অনেক কষ্ট হইতেছে ভর্তাটা বানাতে, অনেক দিন ধরে বাটি না তো। আমার ভর্তাটা হয়ে গেছে মাশাল্লাহ। থেকে থেকে আপনারা একটু মনে রাখবেন, মানুষ কমায় যায়, আমার ফোনটাও কমায় চলে যায় মাঝে মধ্যে। আর এই যে পাটা ভাত মাখাইতেছি, তো আমার বাসায় পাটা মাখানো ভাত সবাই নিয়ে মারামারি লাগায় যে কার উপর দিয়ে কে খাবে। বেশিরভাগ আমি বেশি পছন্দ করি, আমার ছেলেরাও বেশি পছন্দ করে, মেয়েরাও বেশি পছন্দ করে। তো এখানে যে পাটাটা মাখাইতেছি, ভাত মাখাইতেছি, কে কে খাবেন আমার বাসায় চলে আসেন। যদি ভালো লেগে থাকে আমার ভর্তাগুলো বানানো। আর একটা কথা বলি, আমি 11টার সময় ভর্তা বানিয়ে ধরছিলাম, এখন বাজে জাস্ট 1টা, একদম 1টা বাজে আমার ভর্তা বানানো শেষ হয়েছে। তো মাশাআল্লাহ, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে আমার পাটা মাখানো ভাত খাবেন আমার বাড়িতে চলে আসেন। আসসালামু আলাইকুম।